এই যে আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা মূলত আমার এবং আমার ওয়াইফের খুব মিষ্টি মুহূর্তগুলোই সবসময় দেখেন। তবে শুরুতেই বলে রাখতেছি, আজকে আপনারা যা দেখতে যাচ্ছেন তা আগে কখনো দেখেন নাই, ইনফ্যাক্ট আমি কখনো দেখাই নাই। কিন্তু আজকে আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। ভদ্রমহিলা কয়দিন পর পর আমার উল্টাপাল্টা চ্যালেঞ্জ করে, আর আজকে এমন একটা বিষয় নিয়ে আমাকে চ্যালেঞ্জ করছে যে আমার জন্য অত্যন্ত মানহানিকর। একে তো মাসের শেষের দিকে, পকেটে খুব একটা টাকা পয়সাও নাই, এমনিতেই মাথা গরম, তার মধ্যে সে আমারে বলে কিনা আমি নাকি ঠিকমতো বাজার সদাই করতে পারি না, কেমনে কোত্থেকে বাজার করলে নাকি সেভিংস হয় সেটাই নাকি আমি জানি না। এত বছর ধরে আমি বাজার সদাই করি, আর সে আমার আজকে এত বড় কথা শোনাইলো, ব্যাপারটা আমার জন্য অত্যন্ত কষ্টকর। তাই আমি রাগে দুঃখে তার চ্যালেঞ্জটা আমি একসেপ্ট করছি। আজকে একই লিস্ট নিয়ে দুইজনই বাইর হচ্ছি বাজারে। দেখি আজকে সে আমারে কেমনে হারায়। বাজারের খোঁজ খবর তো কিছু রাখে না, কিছু জানে না, আন্দাজি কথাবার্তা বলে। আমি আমার বাজারের লিস্টটা নিয়ে চলে আসছি আমার এলাকার কাঁচা বাজারে। নিয়মিত আমি এখান থেকেই বাজার করি। আর আমার বউ সেম বাজারের লিস্টটা নিয়ে চলে গেছে স্বপ্নে। আমি বুঝলাম না এই বুদ্ধি দিয়ে সে চ্যালেঞ্জ জিতবো কেমনে। যাই হোক, আগে আমি আমার বাজারটা শেষ করি। আমি আমার লিস্ট দেখা দেখা প্রথমে পেঁয়াজটা কিনে নিলাম। কাঁচা বাজারে আইসা পেঁয়াজের দাম শুনে তো আমি হিমশিম খাই যাইতেছি, আর সে যে ওই এয়ার কন্ডিশনার স্বপ্নে পেঁয়াজ কি দাম দিয়ে কিনবে সে তো আমি বুঝেই ফেলাইছি। তা যাই হোক, আমার পেঁয়াজ কেনা শেষ। এইবার বাজারের লিস্টটা দেখা দামাদামি কইরা পেঁপেটা কিনা ফেলাইলাম। এই যে আমি বাজারে আইসা এত দামাদামি কইরা কয়টা টাকা সেভিংস করলাম, এইটা কি সে তার ওই স্বপ্নে গিয়া করতে পারবে? আরে তাইলে আমার চেয়ে কম টাকায় সে সেম বাজার কেমনে করবে, এটা তোমার মাথায় আসে না। বাজারে আসলে একটু প্যাক কাদা লাগতেই পারে, এইটা নিয়ে এত বিরক্ত হওয়ার কিছু নাই। কাঁচা বাজার থেকে বাজার করে যদি কয়টা টাকা পয়সা বাঁচান যায় তাহলে এই রোদ বৃষ্টি নিয়ে এত মাথা ঘামানোর কিছু নাই। এগুলো আমি বুঝলে কি হবে, নিজের বউরেই তো বুঝাইতে পারলাম না। সে তো ওই এসিওয়ালা স্বপ্নের ভিতরে সুন্দর পরিবেশ দেখা কত দাম দিয়ে যে জিনিসপত্র কিনতেছে এক আল্লাহ জানে। যাক, আমি বাজার থেকে তেল, চিনি গুঁড়া, চাল আর লবণটা কিনা নিলাম। আর এই সমস্ত জিনিসপত্র বাজার থেকে ঘুরা খাইরা একটু দামাদামি করে কম দামে কিনা যায়। কি দুঃখের কথা বলবো রে ভাই, আমার বউ এই সহজ ব্যাপারটা বুঝে না, সে সেম জিনিসগুলা কিনতে গেছে স্বপ্নে। আরে আমি তো শিওর ওইখানে ভ্যাটও দিব, সঙ্গে জিনিসপত্রের দামও বেশি দিব, সে নাকি আবার এই চ্যালেঞ্জেও জিতবে। আরে স্বপ্ন থেকে আমার চেয়ে কম দামে সে বাজার করে নিয়ে আসবে, এও কি সম্ভব? বাজারে আজকে ব্যাপক ঠেলাঠেলি, এই গরমের মধ্যে এই ঠেলাঠেলি ব্যাপারটা আমার কাছে একটু বিরক্তই লাগে। তা যাই হোক, মাছটা আবার দামাদামি করে এখান থেকে একটু কম দামে কেনা যায়। বাজারের লিস্ট অনুযায়ী এই রুই মাছটা কিনে নিলাম। এত কম দামে কি আসে স্বপ্ন থেকে মাছ কিনতে পারবো? এইটা তো ইম্পসিবল। আরে আমি এত বছর ধরে বাজার সদাই করি, এগুলা বোঝা আমার জন্য একেবারেই সহজ। আমার বউটা আসলেই বোকা, সে যে কেন না বুঝা আমার এই ধরনের চ্যালেঞ্জ দিয়ে বসলো আমার মাথায় আসে না। আজকে আপনাদেরকে আরেকটা সত্যি কথা বলি, অনেক দিন ধরে এই টুকটাক টাকা পয়সা সেভ করে পরিবার নিয়ে ট্যুরে যাওয়ার ইচ্ছা, কিন্তু বর্তমানে জিনিসপত্রের যেই দাম সেইটার জন্য সেইভাবে সেভিংসও হয় না, আর আমার ওই ট্যুরের প্ল্যানটাও করা হয় না। আমার মতো মধ্যবিত্তদের যা হয় আর কি। যাক, বাসায় চলে আসছি, আজকে দুঃখের কথা বাদ। এই কথা সত্য যে এত গরমের মধ্যে বাজার করতে আমার অনেক কষ্ট হয়েছে, কিন্তু আজকে যে বউয়ের দেয়া চ্যালেঞ্জে জিতে যাবো তা ভাইবা কিন্তু আমার ভীষণ আনন্দই লাগতেছে। চলেন, আমার এমন আনন্দঘন মুহূর্তের সাক্ষী আপনারাও হবেন।
কখন বাজার থেকে চলে আসছি, তুমি এত দেরি করলা কেন?
আর বইলো না, বাজারে জিনিসপত্রের যেই লেভেলের দাম, তার সাথে পাল্লা দিয়ে গরম, এত পরিমাণ অশান্তি।
হ্যাঁ, এত ঘামে গেছো তুমি লাল হয়ে গেছো।
ঘামবো না, মানে যাচ্ছে তাই অবস্থা তিন্নি।
আরে আমি কত আরামে গেলাম, স্বপ্নে ঢুকলাম, আর এসির বাতাসে বাতাসে একদম শপিং করে শেষ।
হ্যাঁ হ্যাঁ, এসির বাতাসে বাতাসে একেবারে টাকা পয়সা, আমি তো শিওর প্রচুর পরিমাণে দাম নিছে তোমার কাছ থেকে।
দেখছো তোমার কত ভুল ধারণা।
মানে
আমি তো যেগুলো আমার কেনার দরকার ছিল সব মতো কিনে দেখলাম যে আমার কত টাকা সেভ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, কত টাকা সেভ হইছে? আমি শিওর যে আমারই কম লাগছে সেভের হইছে, আমি শিওর যে আমারই লাভ হইছে বেশি।
হ্যাঁ, সেভের উপরে সেভ। হুম। আরে তুমি কিছুই জানো না, তুমি একদম
হ্যাঁ
আরে এখন বন্ধ করো, বন্ধ করে দেখি কে আগে জিতে দেখি।
জানো না।
আচ্ছা শুরু করো তো দেখি।
হ্যাঁ, দেখা যাক।
ঠিক আছে।
আসো।
হ্যাঁ, দেশি পেঁয়াজ বাবা কত টাকা কিনছো?
আমি কিনছি হলো 80 টাকা করে।
হ্যাঁ মা।
তুমি ৮০ টাকা, আর আমি তো ৭২ টাকায় কিনলাম ১ কেজি পেঁয়াজ।
হ্যাঁ 72 টাকায়।
হ্যাঁ, দেশি পেঁয়াজ ৭২ টাকা।
বাবা তুমি কিন্তু হারাই গেলা।
আচ্ছা ঠিক আছে, একটাই হারছি, কোনো ব্যাপার না।
তারপরে কাঁচা পেঁপে কত টাকা দিয়ে কিনছো?
হ্যাঁ কাঁচা পেঁপে আমি কিনছি হচ্ছে 25 টাকা করে।
২৫ টাকা দিয়ে কিনছো, এখানেও তো হারছো।
হ্যাঁ
আমি তো ১৯ টাকা দিয়ে কিনছি।
বাবা তুমি তো এখানেই হারে গেলা। দেখি তারপরটা,
19 টাকা, তো ডাব্বাই খাচ্ছি রে।
হ্যাঁ, ১৯ টাকা কেজি।
তারপরে দেখি, তারপরে হ্যাঁ,
তারপরে কি অবস্থা রে?
আইরে
রূপচাঁদা সয়াবিন তেল কত টাকা দিয়ে কিনছো?
আমি 5 লিটারেরটা কিনছি হলো 922 টাকা করে।
আই সুজানার বাবা, এখানেও হারছো।
কি
আমি তো ৯০২ টাকা দিয়ে কিনছি, ২০ টাকা কিন্তু আমার বাঁচছে।
কি বলে
বাবা তুমি এখানেও গোল্লা খাইছো।
তিনি, কি বলতেছো তুমি?
হ্যাঁ,
এই এসির মধ্যে থাইকা তো আরামসে এত সুন্দর।
কত আরাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গেলাম, একটা ট্রলি নিলাম, সব কোথায় কোন জিনিসটা আছে সব সিরিয়াল বাই সিরিয়াল গুছানো।
বলো কি?
আমি শুধু পটপট করে তুললাম।
হ্যাঁ ওদের ওখানে না 5% ভ্যাট নেয়।
আরে জানো, এখন তো ৫% ভ্যাটও নেয় না।
স্বপ্নে এখন 5% ভ্যাট নাই?
নো, স্বপ্নে এখন ৫% ভ্যাট নাই, এবং সব কিছুতে চলছে খালি অফার আর অফার।
আল্লাহ, অফার।
হ্যাঁ, এখন
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, গোল্লাই খাচ্ছি।
তারপরটা দেখি, তুমি কিন্তু এতগুলা তিনটা গোল্লা খাইছো। তারপরে চিনি গুঁড়া চাল কত টাকা দিয়ে কিনছো?
চিনি গুঁড়া চাল আমি কিনছি হলো 165 টাকা কেজি।
তুমি ১৬৫ টাকা দিয়ে কিনেছো আর আমি ১৪৫ টাকা দিয়ে কিনেছি।
হ্যাঁ 145, বলো কি?
হুম। হ্যাঁ হ্যাঁ, ওখানে অফার চলতেছিল, ২০ টাকার অফার।
হ্যাঁ এইটা তো জিতে গেলা।
হ্যাঁ
হ্যাঁ, জিতে গেলাম।
আরে আল্লাহ রে, তো গোল্লাই খাইতেছি খালি।
বাবা তুমি কিন্তু গোল্লা খাইছো। হ্যাঁ, তারপরে হলো লবণ কত টাকা দিয়ে কিনছো?
এই ঘাইমা এত কষ্ট করে বাজার করে। লবণ আমি ফ্রেশেরটা কিনছি, আমি কিনছি 40 টাকা করে।
আমিও তো ফ্রেশেরটাই কিনছি ৩২ টাকা দিয়া।
কত করে কিনছো? হ্যাঁ এইখানেও ডাব্বা।
হ্যাঁ, ডাব্বা ডাব্বা, দেখ তোর বাপ কতগুলো ডাব্বা খাইছে।
হ্যাঁ এবার ডাব্বা একদম। তারপরটা শোনো
আল্লাহ, মাছ, মাছে তো অবশ্যই আমি যেহেতু এত কাহিনী করে এই গরমের মধ্যে এত দামাদামি করে মাছ কিনছি, আমি দেখে শুনে কিনছি মাছ।
দামাদামি করে কিনছো?
হ্যাঁ এইবার আর বলতে
স্বপ্নে কিন্তু দামাদামি করতে হয় না।
দামাদামি করতে হয় না, কিন্তু মাছ কত করে কিনছি জানো? আমি রুই মাছ কিনছি হচ্ছে 365 টাকা কেজি।
৩৬৫ টাকা কেজি, আর আমি কিনছি ৩২৫ টাকা কেজি।
হ্যাঁ 325 টাকা।
বাবা,
তার মানে কত?
হ্যাঁ
এখানে তুমি কিন্তু একটা ডাব্বা মারে দিছো, সবইতেই ডাব্বা মারছো।
হ্যাঁ, একদম ডাব্বা, সবকিছুতে ডাব্বা মারছো।
কেজিতে 40 টাকা কম।
কেজিতে ৪০ টাকা কম, এবং ওদের মাছগুলো অনেক ফ্রেশ, আমি দেখে শুনে বেছে নিয়েছি, বুঝছো?
হ্যাঁ বলো কি কাহিনী, মানে আমি বুঝলাম না কিছু
ছয়টা ডাব্বা মারছি।
হুম।
তিন্নি বেগম।
তাহলে দেখো, তুমি যা কিনছো আমিও স্বপ্ন থেকে তাই কিনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি সবকিছু কেনার পর আবার আমি ডিসকাউন্টে কিন্তু অনেকগুলো জিনিসপত্র কিনছি, আমার পছন্দের কিছু কিছু জিনিস।
হ্যাঁ, আরো কিনছো? আচ্ছা, আমি যা কিনছি আর তুমি যা কিনছো তাতে টোটালে তোমার সেভিংস হলো কত টাকা?
হ্যাঁ, এই দেখো, সব মিলাইয়া সেভিংস হয়েছে হচ্ছে 137 টাকা।
হ্যাঁ, 137 টাকা।
হ্যাঁ।
এত সুন্দর পরিবেশে এই এসির মধ্যে আরামে শপিং করলা, কোনো ধাক্কা ধাক্কি কি নাই, কিছু নাই, 137 টাকা সেভ করে ফেললা,
হুম। হ্যাঁ, কোনো ধাক্কা ধাক্কি নাই, কোনো বার্গেনিং নাই, 137 টাকা আমি সেভ করে ফেললাম।
তো এটাই ভালো।
তার মানে বুঝো, আমরা যদি সবসময় স্বপ্ন থেকে বাজার করি প্রতি মাসে, তাহলে আমার অনেক টাকা সেভ হবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
তাহলে আমরা কিন্তু আমাদের ট্যুর প্ল্যানটা করে ফেলতে পারি।
এইটা অবশ্য তোমার আম্মু একটা ভালো কথা বলছে।
ঠিকই বলছে।
তাহলে আমরা একটা কক্সবাজার একটা ট্যুর দেওয়ার যে প্ল্যানটা করছিলাম সেটা হয়তো স্বপ্নটা সত্য হইতে পারে।
হুম।
হ্যাঁ, কি
আরো শোনো, স্বপ্ন এখন এক অসাধারণ ক্যাম্পেইন নিয়ে আসছে, দেশের সবচেয়ে বড় savings challenge, save money save dreams.
save money save dreams কি?
Save money save dreams, এটা আবার কি?
Save money save dreams সম্বন্ধে জানতে হলে তোমাদের চোখ রাখতে হবে স্বপ্নের ফেসবুক পেজে 21/9/2025 রোববার।
21/9/2025 রোববার। সুজানা, তুমি কিন্তু আমাকে অবশ্যই মনে করাই দিবা, আমরা কিন্তু এটা দেখতে হবে মাস্ট, রাইট?
হ্যাঁ বাবা, আমি একদম খেয়াল রাখবো। ঠিক।
তাহলে আজকে তোমরা পুরো পরিবারই জিতে গেলাম, রাইট?
রাইট।
হ্যাঁ, সবাই
স্বপ্ন মানে সবাই
সবাই
একসাথে জিতে যাওয়া।
একসাথে জিতে যায়।